দীপাবলির দিন উত্তরাখণ্ডের সিলকিয়ারায় নির্মীয়মাণ সুড়ঙ্গ ধসে আটকে পড়েছিলেন 41 জন শ্রমিক। আর সেই রেশ কাটতে না কাটতেই আরও একটি বড় উৎসবে বিপদের খবর পেল দেশবাসী। বড়দিনে বড় বিপদ ঘটল হরিয়ানার গুরুগ্রামে। সোমবার গুরুগ্রামের এক মন্দিরের দেওয়ালে ধসে অন্তত 5 জন শ্রমিক আটকে পড়েছিলেন। 5 জনকে উদ্ধার করা হয়েছে, তাদের হাসপাতালে পাঠানো হয়। 5 জন শ্রমিকের মধ্যে অন্তত একজনের অবস্থা আশঙ্কাজনক, এমনটাই জানা গিয়েছে। বাকিরাও গুরুতর জখম হয়েছেন। জানা গিয়েছে, গুরুগ্রামের সেক্টর 15-এ অবস্থিত এক জগন্নাথ মন্দিরের নির্মাণের কাজ চলছিল। আচমকাই মন্দিরের এক পাশের দেওয়াল ধসে যায় এবং কর্মরত শ্রমিকরা তার নিচে চাপা পড়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, আসে বিপর্যয় মোকাবিলা বাহিনী। সূত্রের খবর, ঘটনার প্রায় সঙ্গে সঙ্গেই আটকে পড়া শ্রমিকদের উদ্ধারের কাজ শুরু করা হয়। দুর্ঘটনার পর ঘটনাস্থলের একটি ভিডিও সামনে এসেছে, আর সেই ভিডিওতে দেখা যায় ঘটনাস্থলের আশেপাশে ত্রাণ এবং উদ্ধারের অভিযান চলছে। জেসিবি মেশিন দিয়ে ধ্বংসাবশেষ সরানোর কাজও করা হচ্ছে। উদ্ধারকর্মীদের সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে রয়েছে স্থানীয় পুলিশ এবং সিলকিয়ারার আটকে পড়া শ্রমিকরা 17 দিন পর মুক্তি পেয়েছিল। তারপর কয়েকটা দিন যেতে না যেতে ফের ধসের নিচে আটকে পড়ার আরও এক ঘটনা ঘটল। ধসের নিচে আরও কেউ আটকে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
सर, जेसीबी आ रही है, जेसीबी आ रही है।